তো আজকে ভিডিওটা হলো যে দর্পণ কাকে বলে, দর্পণ কি, দর্পণ বলতে কি বুঝো, দর্পণের সংজ্ঞা বা দর্পণ বলতে কি বুঝো। তো এই প্রশ্ন কিন্তু আরো কয়েকভাবে করতে পারে। তো দর্পণের পরিচয় দাও, দর্পণের একটা সংজ্ঞা দাও, দর্পণের একটা উদাহরণ দাও, দর্পণের একটি বাক্য লেখো, দর্পণ কাকে বলা হয়, দর্পণ কাকে বলে, দর্পণ বলতে কি বোঝো, দর্পণ কি, বিভিন্ন প্রশ্নটা করতে পারে, উত্তরটা কিন্তু একই। তো আরেকটি কথা না বললেই নয়, তো দর্পণের আরেকটি নাম হলো আয়না। আয়নাকে কিন্তু দর্পণ বলে। তোমাদের যদি আয়না কাকে বলে এটা যদি প্রশ্ন দেয় তাহলে এই দর্পণের উত্তরটা আর আয়নার উত্তরটা কিন্তু একই। তো আজকে শুধু এটাই বলে দেবো। তো এটাকে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল সেট করবে, ভিডিও দেখে লাইক করে দেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। তো আজকে শুধু দর্পণ কি, দর্পণ কাকে বলে, দর্পণের সংজ্ঞা, দর্পণ কাকে বলা হয়, দর্পণের একটা সংজ্ঞা বা দর্পণ বলতে কি বোঝা, তো এগুলো বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল অল সেট করে ভিডিও দেখে লাইক করে দেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল সেট করে ভিডিও দেখে লাইক করে দেবে। তো উত্তরটা ওই নিচে রয়েছে। তার আগে তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন, সঙ্গীত, সূত্র, রচনামূলক প্রশ্নোত্তর, সৃজনশীলতা সরাসরি গাইড থেকে কীভাবে দেখবে সেটা বলে দিয়ে উত্তরটা বলেছি। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায়ের টিক চিহ্ন দেখছো বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে। যে অধ্যায়ের টিক চিহ্ন সরাসরি গাইড থেকে দেখতে বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এই সামাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো পেয়ে যাবে। এবং যদি সৃজনশীল দেখতে চাও তাহলে সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীল সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। রচনামূলক প্রশ্ন পেতে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলেই তোমরা রচনামূলক প্রশ্নটা পেয়ে যাবে। তো আজকে শুধু দর্পণ কি, দর্পণ কাকে বলে, দর্পণের সংজ্ঞা, দর্পণ বলতে কি বোঝায়, তো এটার উত্তর আজকে যদি জেনে নেব। তো উত্তরটা নিচে রয়েছে, তোমরা দেখে নাও। যে মসৃণ তলে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে তাকেই দর্পণ বলে। তো যে মসৃণ তলে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে তাকেই দর্পণ বলে। তো এখানে তোমাদের প্রশ্ন করতে পারে যে আয়না কাকে বলে, আয়নার উত্তর কিন্তু এটাই হবে, যে মসৃণ তলে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে তাকে আয়না বলে। এইভাবে আয়না কাকে বলে যদি প্রশ্ন করে তাহলে এইভাবে দিয়ে দিবে। তো আজকে ভিডিও পর্যন্ত, যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বা ভিডিও দেখে লাইক করবে। তো আজকে ভিডিওটা শুধুমাত্র ছিল দর্পণ কি, দর্পণ কাকে বলে, দর্পণের সংজ্ঞা, দর্পণ বলতে কি বোঝায়, আয়না কি, আয়না কাকে বলে, আয়নার সংজ্ঞা, আয়না কাকে বলা হয়। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল করবে, ভিডিও দেখে লাইক করে দেবে। আরও যদি কোনো প্রশ্ন লাগে তোমাদের সরাসরি গাইড থেকে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন প্রশ্নটা তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, যদি লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে।